Hello friends, good afternoon. আমার খিচুড়ি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে যে রান্নাটা করছি সেটা একদমই শ্রাবণ মাসের স্পেশাল মহাদেবের জন্য, আর সেটা বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা এক্সপেরিমেন্টই করেছিলাম, তো সেটা ভালোও হয়ে গিয়েছিলো, সবাই খুবই প্রশংসা করেছিল, সেই জন্যই তোমাদের জন্য ভিডিওটা। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ আমি এখানে বড়দানা সাবু নিয়ে নিয়েছি 3 কাপ। এবার আমি এখানে প্যাকেট সাবু নিয়েছি, কিন্তু তারপরেও একটু সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নয়তো সাবুর মধ্যে যে ময়লাগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার হবে না। তারপরে জলটা ছেঁকে নিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে আরও একটু জল, যেটা সাবুটাকে ভেজানোর জন্য, যাতে সাবুটা একদমই জলটা সোপ করে নেয়। তো সাবুটা একদমই ডুবে থাকবে বাটির মধ্যে, সেই পরিমাণে জল দেবে, দিয়ে চাপা দিয়ে রাখবে ওই 30 থেকে 40 মিনিটের মতো। দেখতেই পাচ্ছ 30 থেকে 40 মিনিট হয়ে গিয়েছে, আমার সাবুটা একদমই প্রায় একদম ফুলে গিয়েছে। খুব ফুললে হবে না, খুব বেশি জল অ্যাবজর্ব করলেও হবে না, তো মাঝারি হলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সাবুটা শক্ত আর একদম নরমের মিডিলে আছে। তো সেইভাবেই আমি জলটা ছেঁকে একটা মিক্সি জারে দিয়ে দিয়েছি সাবুটাকে। সাবুটা এমনভাবে দিতে হবে যাতে না একটুখানিও জল ওই মিক্সি জারে চলে যায়। আবার দেখতেই পাচ্ছ দিয়ে দিচ্ছি একটু আমুল দুধের গুঁড়ো। এখানে আমি 60 গ্রাম মতো আমুল দুধ দিয়েছি, আর দিয়েছি 3 চামচ চিনি। ব্যাস, এবার ওই খুব সুন্দরভাবে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো আমার এখানে মিক্সিতে একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গিয়েছে, একটু দানা দানা থাকবে তো কোনো অসুবিধা হবে না। আর তারপরে একদম সুন্দরভাবে একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি ওই সাবুর মিশ্রণটাকে, তারপরে চাপা দিয়ে রেখে দিয়েছি একে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সাবুটা একদমই ফুলে গিয়ে একদম শক্ত একটা ডো হয়ে গিয়েছে। এবার হাতের সাহায্যে একটু হাতে ঘি মাখিয়ে নিয়ে এবার সাবুটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। আর একটু ঘিটা মাখিয়ে নিলে তাহলে সাবুটা একদমই হাতে আর জড়িয়েও যাবে না, আর সাবুটা একটু জড়িয়ে যায় তো সেটা ঘির জন্য একদম প্রবলেম হবে না, বাটিতেও একদমই লাগবে না। এবার সুন্দর করে বড় বড় গোল করে নিতে হবে, যেটা একদমই পান্তুয়ার সাইজে। তো এবার আমি এখানে সবগুলো সুন্দর করে হাতে ঘি মাখিয়ে পান্তুয়া সাইজ করে নিচ্ছি। তোমরাও এরকম যেরকম খুশি সাইজ করতে পারো, চিত্রকূটের মতো চৌকো চৌকো করতে পারো। দেখতেই পাচ্ছ আমার এখানে একদমই রেডি হয়ে গিয়েছে। আর এটা মিডিয়াম সাইজ করেছি, কড়াই দিলে অনেকটাই সুন্দরভাবে ফুলে গিয়েছিল। এবার একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিয়েছি রিফাইন তেল বা সাদা তেল যেটাই বলতে পারো। তেলটা একদমই সুন্দরভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই সাবুর বলগুলো। তো এখানে আমি একদমই কড়াতে জায়গা রেখে দিয়ে দিচ্ছি 6টা 7টার মতো। যখন পান্তুয়াগুলো কড়াইতে দেবে সেই মুহূর্তে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে দেবে, নয়তো নিচটা ধরে যেতে পারে। আর সাবু যেহেতু জড়িয়ে যায় তো একে অপরের সঙ্গে জড়িয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে এবার হাইতে করে আস্তে আস্তে এক সাইডটা হতে একটু নাড়াচাড়া করতে দিচ্ছি। আর এই সময় মনে হবে সাবুটা একদমই খুন্তিতে বা কড়াইতে জড়িয়ে যাচ্ছে বা একে অপরের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, তো কোনো অসুবিধা হবে না। একদমই দেখবে যখন একটু গাটা শক্ত হয়ে যাচ্ছে, সবগুলো একে অপরের সঙ্গে ছেড়ে যাচ্ছে। আর আলতোভাবে ডিপ করে রাখলে একদমই সুন্দরভাবে হালকা হাতে করলে ওটা ছেড়েই যাবে। আর সাইডটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা খুব সুন্দর কালার নেবে। আর ঠিক দেখবে তোমার আশেপাশের মানুষগুলো যেরকম রং চেঞ্জ করে দেয় প্রত্যেকটা মুহূর্তে, সেইভাবেই পান্তুয়াগুলোর রং চেঞ্জ হয়ে গেলে দেখে নেবে একদম সুন্দরভাবে হয়ে গেছে। আর একটু আলতো লাল করে সেটাকে তুলে নেবে, নয়তো বেশিক্ষণ তেলে রাখলে সাবু আবার পুড়ে যেতে পারে। যেহেতু এখানে আমুল দুধটা দেওয়া আছে, তো সেই জন্য গাটাও পুড়ে যেতে পারে আর বিচ্ছিরি দেখতেও লাগতে পারে। এবার আমি রস করে নিচ্ছি। রসের জন্য কড়াইতে দিয়ে দিয়েছি আমি 2 কাপ চিনি, তাতে দিয়ে দিয়েছি আমি 2 কাপ জল। এবার জলটা আর চিনিটা খুব সুন্দরভাবে গরম হতে দিতে হবে। তো আমি এখানে জলটাকে আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, তোমরা সেটা ওই সময়ও করতে পারো। আর দিয়ে দিয়েছি একটু এলাচ আর একটু তেজপাতা, যেটা একদমই গন্ধের জন্য। এবার খুব সুন্দরভাবে নাড়তে হবে। আর পান্তুয়ার রস তো একদমই গায়ে জোড়ো জোড়ো ব্যাপার হয়। ঠিক এই মুহূর্তে যখন একদমই দেখবে রসটার কালার চেঞ্জ হচ্ছে, সেই মুহূর্তে সব পান্তুয়া ভাজাগুলো দিয়ে দেবে। আর খুব সুন্দরভাবে প্রত্যেকটা রসের সাথে ফুটতে দেবে 5 থেকে 6 মিনিটের মতো। আর অনবরত খুন্তিটা নাড়াতে থাকবে, নয়তো একদমই নিচে বসে যেতে পারে, কারণ রসটা একদমই গাঢ়। 5 থেকে 6 মিনিট একদম হাইতে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে দেবে। তাহলে খুব সুন্দরভাবে দেখতেই পাবে পান্তুয়াতে রসটা অ্যাবজর্ব করেছে। আমি এখানে একটা পান্তুয়া টিপে দেখিয়েও দিচ্ছি, দেখো খুন্তির সাহায্যে কত সুন্দর রসটা অ্যাবজর্ব করেছে আর ভিতরটা খুব সুন্দর নরম হয়েছে। এবার আমি পান্তুয়াগুলোকে সাইডে তুলে রসটাকেও পরে তুলে নেব। কেমন লাগলো ও কেমন হয়েছে অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কী করছো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এরকম ইউনিক কিছু রেসিপির জন্য। দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে যেতে কতটা সুন্দর তুলতুলে নরম হয়ে গিয়েছে, কতটা সফট হয়েছে। সবাই ভালো থেকো, টাটা।